এটা কোমর গান টেরে দে না, কোমর গান টেরে দিলে এটা লড়ি আসিল, এটা তুলে দিয়ে দে।
আমাদের কোরবানির দুই হাজার চব্বিশের গরু পবিত্র হাদিয়া, এটার হাদিয়া মূল্য হচ্ছে এক লক্ষ আশি হাজার। চট্টগ্রামের ঐতিহ্যবাহী বিবির হাট থেকে নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ, চমৎকার একটি গরু হয়েছে। আল্লাহ পাক রিজিকের মধ্যে যেটাই রেখেছেন ওইটাই মিলেছে আলহামদুলিল্লাহ। তবে চমৎকার একটি গরু হয়েছে, আমার তো ভালো লাগতেছে।
তাই
তিন লাখ টাকার গরু ফালতে ফালতে ও দশ লাখ।
মাশাআল্লাহ, গরু বড় আছে তো।
হ্যাঁ, গরু
গরু তিন লাখ টাকা দিলে না দশ লাখ টাকার গরু বানাইয়ে।
হ্যাঁ,
আজ ইন্দি তো দেখি কালা গরু টেম্পু দিয়ে দিল, তুই তার কাছে তুলে দে।
আচ্ছা দেখি।